একটু ঘড়িটা।
কথা বলে না তোমাদের দিলাম।
আবু ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
মামা এটা এটা
মহাখালী ওয়ারলেস গেট
নাসির কাকা পাঠাইছে।
মডেল স্কুলের সামনে অবস্থিত আমাদের আবু ভাই ঘড়ির দোকান। এখানে আপনি যথেষ্ট পরিমাণ আপনাদের চয়েস মতন এবং ঘড়ি চশমা আপনি পাবেন।
আমাদের সার্ভিস
এখানে আসলে অনেক দামের জিনিসটা খুব ভালো ভালো জিনিস পাবেন। ছোট্ট একটা দোকান, কোয়ালিটির দামে কম মানে ভালো।
দামে কম মানে ভালো।
আপনার দেয়াল ঘড়ি আছে যে।
এক্সকিউজ মি, আও মামার কাছে জোস জোস কালেকশন পাবেন এবং সেটা কালেকশনের বস।
ভাই আপনি মাল কি ইম্পোর্ট করেন কোথায় থেকে মূলত?
আমার
চায়না থেকে, ইন্ডিয়া থেকে, তারপরে পাটুয়াটুলি থেকে।
নবাবপুর, নবাবপুর।
পাটুয়াটুলি থেকে। আপনি এখানে ব্যবসা করেন কত বছর ধরে?
পঁয়ত্রিশ বছর।
পঁয়ত্রিশ বছর ধরে আপনি এখানে ব্যবসা করতেছেন। এখানে যে যে ঘড়িগুলি, এটি মোটামুটি একটা ভালো লেন্সের ঘড়ি, তাই না?
বিভিন্ন রেঞ্জের আছে, কম বেশি ভালো নর্মাল সব রেঞ্জের আছে।
আর এখানে চশমারও কাজ করেন আপনারা, পাওয়ার দিয়ে থাকেন?
জি, চশমার যত ক্রিটিক্যাল পাওয়ার আছে সব ধরনের পাওয়ার দেওয়া হয়।
সব ধরনের পাওয়ার দেওয়া যায় না? বাজারের তুলনায় আপনার দোকানের দাম বেশি না কম?
বাজারের তুলনায় অনেক সাশ্রয় পাবে, অনেক সাশ্রয়, একটু না, সর্বদিকে কাজের লাইনে, সাশ্রয়ের লাইনে সর্বদিকে সুবিধা পাবে।
আর যারা আমার ভিডিও দেখে আসবে তাদের জন্য কিছু কি অনার থাকবে? কিছু তো সম্মানে থাকা উচিত ভাই।
অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে।
হ্যাঁ, আপনারা যে দোকানটি দেখতে পাচ্ছেন সেটা আমাদের মহাখালী ওয়ারলেস গেট মডেল স্কুলের অপোজিট অবস্থিত আবু ভাইয়ের ঘড়ি দোকান। বিগত আপনার পঁয়ত্রিশ বছর ধরে যাবত করছে, তিনি একটা ভালো মনের মানুষ। এখানে আপনি মূলত পাবেন লেডিস যত প্রকার ঘড়ি এবং ছেলেদের যত প্রকার ঘড়ি এবং বাসার জন্য দেয়াল ঘড়ি এবং চশমারও কিন্তু সুন্দর সুন্দর কালেকশন আছে,
আরো বড় আকর্ষণ, এখানে স্মার্ট ওয়াচ পাওয়া যায়।
স্মার্ট ওয়াচ আছে। এখানে যে আমাদের চশমার যে পাওয়ারিং, আপনার বিভিন্ন জায়গায় বিভিন্ন দিকে অতিরিক্ত দাম নিয়ে যায়, কিন্তু আপনার এখানে আসলে সেই চশমাগুলো আপনার পাওয়ার অনুযায়ী পাওয়ার দাম কিন্তু আসলে না। আর ঘড়িও ঠিক করা হয়, তাই না? ঘড়িও ঠিক করা হয়,
ভালো দক্ষ কারিগর আছে।
ঘড়ি ভালো দক্ষ কারিগর আছে। যাক, যারা আপনি আমার ভিডিওটা রেখে আসবেন অবশ্যই আবু ভাইকে আমার কথা বলবেন, সবুজ রাজ অবশ্যই আপনাদের জন্য ভালোবাসা দিবে, অবশ্যই সম্মান রাখবে।
মামা ওই ওই জিনিসটা চাপতে লাগান না,
এমনি টিকাটা কি আছে? টিকাটা কি নাই নাকি?
এটা আমি জানি
আমি আরেকটু আপনাদের ভিডিওর মাধ্যমে দেখে আপনাদের আরেকটু ক্লিয়ার হওয়ার জন্য এই এই যে এই যে মসজিদ, হ্যাঁ এই যে মসজিদ, মসজিদের একদম অপোজিটের দোকানটা, হ্যাঁ এই যে এই যে মসজিদ, মসজিদ এই যে এই যে ওয়ারলেস গেট, ওয়ারলেস গেট, এই যে মসজিদ মহাখালী কেন্দ্রীয় জামে মসজিদ, ওয়ারলেস কেন্দ্রীয় জামে মসজিদের অপোজিটে আমাদের আবু ভাইয়ের ঘড়ির দোকান।
বড় নাই, বড় গ্লাস নাই।
কাকা আইছিল এদিকটা পরে আপনার আপনার দেহের না দেহের দোকান
আমি মনে হয় ওই সময় দিছিলাম।
বাবু ভাই, এটা কিছু ড্যামারেজ দিয়ে ইয়ে করা যায় না?
না এরকম ভালো ফ্রেমে
ওরা কি বলছে এটার ব্যাপারে?
ওরা এরকম অত দক্ষ না, ওরা না এখানে।
এটা আমি জানি যে এইগুলো ব্যাপারটা আছে না ভাই, এটার ব্যাপারটা
অত ভালো না।
ঠিক আছে।
না, যেহেতু কালকে নিচে দেখছেন, এটা হয়ে গেছে,
মধ্যে ধরেন লেডিস ডিজাইন করছে সাইডটা, সাইডটা প্লেন থাকলে ভালো
কালকে ঘটনা না।
এটা কিছু ড্যামারেজ দিয়ে আপনি কোম্পানির সাথে ইয়ে করবেন।
লাগছে না, এটা মনে হয়।
না, এটা কোম্পানি সারার কোন গ্যারান্টি, এটা কোনো কোম্পানি
আমার একটু দিয়ে দেন, আমি জায়গা।
আর যাক, অবশ্যই আপনারা যারা ভিডিওটা দেখছেন আপনাদের সবার প্রতি অনেক ধন্যবাদ। লাইক কমেন্ট শেয়ার দিয়ে সবাই সাথে থাকবেন।
করা যায় এটা।